কিন্তু আওয়ামী লীগের যারা খাঁটি মানুষ, যারা শুদ্ধ মানুষ, আজকে সময় এসেছে তাদের সংগঠিত হওয়ার। আজকে সময় এসেছে তাদের সংগঠিত হয়ে এইসব হায়নার বিরুদ্ধে যুদ্ধে যাবার। আওয়ামী লীগ 1971 সালে আমাদের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছে, এই দেশটি দিয়েছে। আজকে এই দেশটি কিন্তু সেই পর্যায়ে চলে গেছে, সেই পূর্ব পাকিস্তান পিরিয়ডের মতোই অবস্থায় চলে গেছে। সেই জায়গা থেকে উদ্ধার করবার দায়িত্ব কে নেবে? দায়িত্ব তো নিতে হবে কাউকে। এই যে আজকে বিএনপি, জামাত এবং অন্যান্য যে দল সবাই একজোট হয়েছে দেশটাকে রসাতলে নামানোর জন্য, এই রসাতল থেকে বাঁচানোর জন্য হলেও আওয়ামী লীগকেই দায়িত্ব নিতে হবে। গতকাল সোমবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বলা হচ্ছে যে এই বৈঠকে 19টি ছাত্র সংগঠন, রাজনৈতিক ছাত্র সংগঠন অংশগ্রহণ করেছে। 19টি ছাত্র সংগঠন বলা হচ্ছে, কিন্তু আসলে আদৌ কটি ছাত্র সংগঠন অংশগ্রহণ করেছে সে ব্যাপারে যথেষ্ট প্রশ্ন আছে। কারণ এই বৈষম্য বিরোধী আন্দোলনটি একটি প্রতারণার আন্দোলন। আমি শুরুতে যদি ফিরে যাই, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা বলছিল যে তাদের একটা কমিটি আছে 158 সদস্য বিশিষ্ট এবং প্রত্যেকে সমন্বয়ক, সহ সমন্বয়ক, সমন্বয়ক। আজ পর্যন্ত আমি 158 জনের চেহারা দেখিনি। সামনে 10 জন বা 10-12 জন, হাতে গুনে হয়তো 10-12 জন আমরা পাবো যে সমন্বয়ক। এই 10-12 জনই মাতিয়ে বেড়াচ্ছে, দাপিয়ে বেড়াচ্ছে, সারা দেশে তাণ্ডব করে বেড়াচ্ছে, রাজধানী ঢাকাতে তো বটেই। তারাই নেতৃত্ব দিচ্ছে, তারাই আহ্বান করছে এবং তাদের নেতৃত্বে তাদের আহ্বানেই বুঝে না বুঝে একটা প্রতারণামূলক আন্দোলনে সামিল হয়েছিল অসংখ্য ছাত্র জনতা। কিন্তু এখন ডাকুক, এখন তো পাওয়া যায় না। এখন তাদের ডাকে যারা থাকে তারা আসলে কারা? তারা শিবির। তো এই আমি প্রতারণা এজন্যই বলছি যে 158 জনের চেহারা দেখে নিতে এই যে 19টি সংগঠনের কথা বলছে সে ব্যাপারেও আমি সন্দিহান। কিন্তু এই যে সংগঠন গেল, সংগঠন নিয়েও আমার প্রশ্ন আছে। ছাত্র সংগঠন কারা করে? ধরুন আমি 20 বছর আগে, 20 বছর 2 দশক আগে বিশ্ববিদ্যালয়ে পড়েছি।
তো 2 দশক আগে যখন বিশ্ববিদ্যালয়ে পড়েছি, তখনকার আমার বিশ্ববিদ্যালয় জীবনে তখন আমি যখন পড়েছি তখন বিশ্ববিদ্যালয়ে 28,000 স্টুডেন্ট ছিল। বাংলাদেশের একটি বড় বিশ্ববিদ্যালয়, শীর্ষ বড় বিশ্ববিদ্যালয়। সেই 28,000 স্টুডেন্টের মধ্যে 1%, এই যে সংগঠনের কথা বলা হয়, ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির, 280 জন সদস্য। আমি 280 জন সদস্যকেও আমি সবগুলো সংগঠন মিলে বিশ্ববিদ্যালয়কে দেখিনি, মিছিল করতে দেখিনি। অর্থাৎ ছাত্র রাজনীতির নামে যেটি বলা হয় সেটি আসলে ছাত্র রাজনৈতিক সংগঠন নয়, তারা অন্য কিছু চর্চা করে, দলীয় লেজুর বৃত্তির চর্চা করে। তো যার কারণে যে ছাত্র রাজনীতি করবার ছেলে মেয়ে খুঁজে পাওয়া যেত না। এখনো কি খুঁজে পাওয়া যায়? এই যে এরা বলছে যে 19টি সংগঠন নিয়ে তারা বিশাল ঐক্য করেছে, ফ্যাসিবাদ বিরোধী ঐক্য, আওয়ামী লীগের বিরুদ্ধে জিরো টলারেন্স দিচ্ছে, এরা কি সকল ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করে? এরা কি ছাত্র সমাজের মুখপাত্র? এরা কি ছাত্র সমাজের কথা বলছে? আমি বিশ্বাস করি না। এরকম একটি ঠুনকো সংগঠন ষড়যন্ত্র করে পেছনে আরো নানান শক্তি যোগান দিয়ে একটা সরকার পতন করে দেশকে আজকে ম্যাচাকার অবস্থায় ফেলে দিয়েছে। অথচ আওয়ামী লীগের মতো একটি প্রাচীন দল, একটি ঐতিহ্যবাহী দল আজকে লুকিয়ে আছে, পালিয়ে আছে। কেন? আমার প্রশ্ন হচ্ছে যে এরা কে জিরো টলারেন্স দেবার? আমি আজকে যদি দেখি, এই যে গত দুদিন রোববার সোমবার ঢাকা শহরে যে তাণ্ডব, যে ম্যাচাকার, এবং গত 100 কয়েকদিনের এই সরকারের যে অবস্থা, যে দেশকে একটি অকার্যকর করে দেওয়ার অবস্থা, সেই জায়গায় আওয়ামী লীগের কাছে আমার প্রশ্ন, আওয়ামী লীগ কেন আজ পর্যন্ত এদের বিরুদ্ধে, এই সরকারের বিরুদ্ধে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে এখন পর্যন্ত কেন জিরো টলারেন্স দিচ্ছে না? আওয়ামী লীগের দুর্বলতা কোথায়? হ্যাঁ, আওয়ামী লীগের দুর্বলতা আছে। আজকে 100 দিনের বেশি আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, কিন্তু এই যে আওয়ামী লীগের সুবিধাভোগী, এত সুবিধাভোগী, আমি গতকালকের একটি বক্তব্যেও বলেছি যে যেদিকে তাকাই সেদিকেই শুধু আওয়ামী লীগ। এত আওয়ামী লীগ তো দরকার ছিল না। এই যে এত যে আওয়ামী লীগ এসছিল, এসে লুটপাট করে হাজার হাজার কোটি টাকা পাচার করে লুট করে আওয়ামী লীগের উপরে বদনাম ছুটিয়ে আজকে তারা কোথায়? আজকে একটি মানুষকে সরাসরি তো দূরের কথা, অনলাইনেও আওয়ামী লীগের পক্ষে কথা বলার মতো মানুষ দেখি না। যারা এই যে সুযোগ সুবিধা নিয়েছে, যারা ক্ষমতার কেন্দ্রে থাকতো, যারা সব কিছুর আগে থাকতো, ক্যামেরার সামনে থাকতো, তাদেরকে তো এখন কোথাও দেখি না। আমি আমার কর্মক্ষেত্রেও যদি বলি, আমি যেসব জায়গায় কর্ম করেছি সেসব জায়গাতেও আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের তাণ্ডবে টেকা যেত না। আজকে তারা কোথায়? তারা কি আওয়ামী লীগের জন্য একটা টু শব্দটা দিয়েছে? আওয়ামী লীগের কাছে এত বেনিফিট অর্জন করেছে, তারা কি একটা টু শব্দ দিয়েছে? আমি আওয়ামী লীগ করি না, আমি রাজনীতি করি না, আমি অরাজনৈতিক মানুষ, কিন্তু তারপরেও আওয়ামী লীগের কাছ থেকে আমার নিজেরও অনেক বেনিফিট নেবার সুযোগ ছিল। কিন্তু আমি বুকে হাত দিয়ে বলতে পারি, জীবনে কোনোদিন কেউ বলতে পারবে না আওয়ামী লীগের কোনো নেতা যে আমি কারো কাছে গিয়ে কোনো বেনিফিট নিয়েছি, সুযোগ সুবিধা নিয়েছি। তো কাজেই এই যে আজকে আওয়ামী লীগ অনুপস্থিত, জিরো টলারেন্স কিভাবে দেবে? এই যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বর্তমান সরকার মেতেছে অন্যদিকে, অন্য যাদেরকে, অন্য যেসব রাজনৈতিক দলকে নিয়ে মেতেছে, তাদের ভাবসাব দেখে মনে হচ্ছে এক একজন স্বর্গ থেকে নেমে এনে এক একজন স্বর্গীয় মানুষকে মানে পূজা করা হচ্ছে। তারা কি পূজনীয়? তাদের আকাম কুকাম নেই? আপনি বিএনপির কথা যদি বলেন, অসংখ্য অপকর্ম আছে। একটি অপকর্মের কথা বলি, আমি আমার প্রায় বক্তব্যেই বলবো। এই যে তত্ত্বাবধায়ক সরকারের কথা বলা হয়, এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটিকে ধ্বংস করেছে কে? বিএনপি। নিজেদের পছন্দের মানুষকে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা বানানোর জন্য এমন কোনো ক্যারিশমা নেই যা করেনি। আপনাদের মনে আছে, যারা বয়োজ্যেষ্ঠ, এখনকার কিশোর তরুণ বলতে পারবে না, 2006 সময়কালে তৎকালীন প্রধান উপদেষ্টা তত্ত্বাবধায়ক সরকারের সংবিধান অনুযায়ী যিনি হবেন বা যাকে বানানোর কথা, সেই সময় কি করা হলো? বিচারকদের বয়স বাড়ানো হলো। বিচারকদের বয়স বাড়িয়ে 65 থেকে 67 করা হলো। এবং এটি এই কারণেই করা হলো যে সর্বশেষ অবসরপ্রাপ্ত যিনি প্রধান বিচারপতি তিনি তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হবেন। সেই সময়ের সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি বানানোর জন্য বিএনপি এই বয়স বাড়ানোর মেকানিজম করল এবং সেই থেকে তত্ত্বাবধায়ক সরকারটিকে কলঙ্কিত করল, তত্ত্বাবধায়ক সরকারকে ধ্বংস করল। পরবর্তীতে আওয়ামী লীগ এসে যেটি করলো যে এই তত্ত্বাবধায়ক সরকার নিয়ে যেহেতু এমন কলঙ্ক করবার সুযোগ আছে, বিএনপি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, সেই আওয়ামী তত্ত্বাবধায়ক সরকারই বাদ।
শুধু তাই নয়, বিচার অঙ্গনকে কিভাবে কলঙ্কিত করেছিল বিএনপি আপনারা মনে আছে নিশ্চয়ই। জাল সনদধারীকে পর্যন্ত সর্বোচ্চ আদালতের বিচারক বিচারপতি নিয়োগ করা হয়েছিল তৎকালীন আইনমন্ত্রী মওদুদ আহমেদের সেই সময়কালে। আজকে বিএনপি স্বর্গ থেকে নেমে এসেছে, বিএনপি নিয়ে জিন্দাবাদ জিন্দাবাদ চলছে, আর আওয়ামী লীগ পরিত্যাজ্য। আওয়ামী লীগের ভুল আছে, আওয়ামী লীগের অপকর্ম আছে, মানছি, কিন্তু আমি যেটি বলতে চাইছি যে এই যে লুটপাট করেছে যারা, তারা কিন্তু আসলে আওয়ামী লীগ নয়, তারা লুটপাটকারী। কিন্তু আওয়ামী লীগের যারা খাঁটি মানুষ, যারা শুদ্ধ মানুষ, আজকে সময় এসেছে তাদের সংগঠিত হওয়ার। আজকে সময় এসেছে তাদের সংগঠিত হয়ে এইসব হায়নার বিরুদ্ধে যুদ্ধে যাবার। আওয়ামী লীগ 1971 সালে আমাদের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছে, এই দেশটি দিয়েছে। আজকে এই দেশটি কিন্তু সেই পর্যায়ে চলে গেছে, সেই পূর্ব পাকিস্তান পিরিয়ডের মতোই অবস্থায় চলে গেছে। সেই জায়গা থেকে উদ্ধার করবার দায়িত্ব কে নেবে? দায়িত্ব তো নিতে হবে কাউকে। এই যে আজকে বিএনপি, জামাত এবং অন্যান্য যে দল সবাই একজোট হয়েছে দেশটাকে রসাতলে নামানোর জন্য, এই রসাতল থেকে বাঁচানোর জন্য হলেও আওয়ামী লীগকেই দায়িত্ব নিতে হবে। আওয়ামী লীগের যারা ভালো, যারা আওয়ামী লীগার, সত্যিকার অর্থে যারা আওয়ামী লীগার, তাদের দায়িত্ব নিতে হবে। আবারও ৭১-এর কথা স্মরণ করতে হবে, আবারও এই অবস্থা থেকে উদ্ধার করতে হবে দেশকে। আমি খানিক আগে বিএনপির কথা বললাম, জামাতের কত উদাহরণ নেবেন? অসংখ্য উদাহরণ দেব না। কেন জামাত কি নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে টাকার বস্তা নিয়ে ধরা পড়েনি? 2008 সালের জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রামে, আপনারা কি ভুলে গেছেন? জামাত এত পুত পবিত্র, আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই। আসলে কি আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই? সৎলোকের যদি শাসনই থাকে তাহলে নির্বাচনে অর্থের বিনিয়োগ কেন? জনগণ আমাকে যদি ভোট দেয় দেবে, আমি মেনে নেব, না দিলে না দেবে, কিন্তু অর্থের বিনিময়ে ভোট কেনা কেন? আপনারা ভুলে যাননি নিশ্চয়, 2008 সালে ভোট ক্রয় করতে গিয়ে জামাতের বস্তা সহ টাকা ধরা পড়া। এরকম বহু কর্মকাণ্ড আছে, আমরা সব পর্যায়ক্রমে এগুলো বলবো। তা কাজেই এই যে যাদেরকে নিয়ে বর্তমান সরকার কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মাতছে, মাতামাতি করছে, তারা তো ভাই ধোয়া তুলসী পাতা নয়, তারা তো স্বর্গ থেকে নেমে আসেনি।
আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে জিরো জিরো টলারেন্স। আওয়ামী লীগের যারা দুষ্টু, যারা নষ্ট, তাদেরকে ধরুন, শাস্তি দিন। যারা লুটপাট করেছে, দুর্নীতি করেছে, আজ পর্যন্ত একটা দুর্নীতির মামলা হয়নি। আমি তো চাই আওয়ামী লীগের দুর্নীতিবাজরা ধরা পড়ুক, শাস্তির আওতায় আসুক। এই যে আওয়ামী লীগের যত নেতা নেত্রীকে গ্রেপ্তার করা হয়েছে সবাইকে হত্যা মামলায়, এবং হত্যা মামলাটি বানোয়াট, সাজানো, মিথ্যা, ভিত্তিহীন, তাহলে কি দুর্নীতিবাজরা পার পেয়ে যাবে? আমি তো একান্তভাবে চেয়েছিলাম যে এই সরকারের আমলে অন্ততপক্ষে দুর্নীতিবাজদের একটা ধরা হবে, তাদের বিচার হবে, ভবিষ্যতে যাতে কেউ আর দুর্নীতি করবার সাহস না পায়। কারণ দলীয় সরকার এসে এদের বিচার করবে না। আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে তাও নিজ নেতাদের বিচার করবে না। আমার দেখা শেষ। আমি এগুলো নিয়ে অনেক সোচ্চার, আমি অনেক এগুলো নিয়ে লেখালেখি করেছি, প্রধান প্রধান জাতীয় দৈনিকে কলাম লিখেছি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয় না। এজন্য আর লিখি না এগুলো নিয়ে। এই যতটুকু পারি আপনাদের সামনে একটু বলতে আসি। তো এই যে যেহেতু কেউ ধোয়া তুলসী পাতা নয়, সেহেতু আওয়ামী লীগ নিয়ে এত বিদ্বেষ, সেই জায়গায় এই যে কারা বিদ্বেষ দিচ্ছে, যারা দেশ ধ্বংস করছে, যারা জনগণের জীবন বিপন্ন করছে, মানুষকে প্রতিপক্ষ বানাচ্ছে, আজকে সারা বাংলাদেশের মানুষ এই হায়নাদের উপরে ক্ষুব্ধ। এই ক্ষুব্ধতার সুযোগ নিয়ে আওয়ামী লীগকে এগিয়ে আসতে হবে, এদেরকে প্রতিরোধ করতে হবে। প্রতিরোধ করার সময় এসে গেছে। না হলে আমি আমার প্রায় বক্তব্যে আশঙ্কা করি যে আমার বাংলাদেশ কি থাকবে, আমার এই মানচিত্র কি থাকবে, এই কষ্টার্জিত মানচিত্র, 30 লক্ষ শহীদ, 3 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে মানচিত্র, এই ভূখণ্ড, এই সীমানা। আজকে আওয়ামী লীগের আর বসে থাকবার সময় নেই। আওয়ামী লীগ আসুন, সারা বাংলাদেশের মানুষ এখন এবং সৎ মানুষরা, এবং আপনাদেরই প্রতিরোধ করতে হবে আওয়ামী লীগের দুর্নীতিবাজদের, কারণ কেউ বিচার করবে না, কোনো আদালত বিচার করবে না, আওয়ামী লীগ ক্ষমতায় এসেও এদের বিচার করবে না। আজকে আমি যদি আওয়ামী লীগের কোনো নেতার নাম নেই, সেই নেতা আবার পুনর্বাসিত হবে। আমি কিন্তু কোনোদিন কোনো সুযোগ সুবিধা নিতে যাব না, আমি রাজনীতি করতেও যাব না। তো কাজেই আপনারা যারা নেতাকর্মী আছেন সারা বাংলাদেশের, আপনাদেরই বাছাই করতে হবে কে ভালো মানুষ, কে খারাপ মানুষ। আপনাদের ভালো মানুষের পক্ষে থাকতে হবে, থেকে প্রতিরোধ গড়ে তুলতে হবে, জিরো টলারেন্স দিতে হবে এই সরকার এবং যারা এই সরকারের সাথে জড়িত এবং সরকারের পেছনে যারা আছে তাদের বিরুদ্ধে।